বলিউড তারকা aamir khan সম্প্রতি তার বহুল প্রতীক্ষিত সিনেমা সিতারে জামিন পারের মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে এরই মধ্যে তিনি তার স্বপ্নের মেগা প্রজেক্ট মহাভারত নিয়েও প্রস্তুতি নিচ্ছেন। দীর্ঘদিন ধরেই মহাভারত নির্মাণের কথা ভাবছেন আমির, আর সেই ভাবনা সত্যি করতে যাচ্ছেন এই মেগাস্টার। তবে এটি কি হতে যাচ্ছে আমিরের শেষ সিনেমা, এমন আভাসই মিলল অভিনেতার কাছ থেকে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আমির জানিয়েছেন যে তিনি মহাভারত নিয়ে কাজ শুরু করার কথা ভাবছেন, কিন্তু একই সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়েছেন যে এটি হতে পারে তার শেষ ছবি। রাজ শামানিকে দেয়া একটি সাক্ষাৎকারে aamir khan তার ব্যক্তিগত পেশাগত জীবন সম্পর্কে আলোচনা করেছেন। আলোচনার এক পর্যায়ে aamir khan জানিয়েছেন যে তিনি তার ক্যারিয়ারের শেষ সিনেমায় কি চান। আমির বলেন, মহাভারত এমন একটি গল্প যা আমি সবসময় জীবন্ত করতে চেয়েছি। এটি বহুস্তরীয়, এতে আবেগ রয়েছে। বিশ্বে যা কিছু আপনি জানতে চান তা আপনি মহাভারতে পাবেন। একই সাক্ষাৎকারে আমির নিজের অভিনয়ের সমাপ্তিরও ইঙ্গিত দিয়েছেন বলে মনে করছেন নেটিজেনরা। যখন আমিরকে জিজ্ঞাসা করা হয় যে মহাভারত কি তার শেষ সিনেমা হতে পারে কিনা, তখন তিনি বলেন, হয়তো এটি করার পর আমার মনে হবে যে আমার আর কিছু করার বাকি নেই, এরপর আমি আর কিছু করতে পারবো না, কারণ এই সিনেমার কন্টেন্টই এমন হবে। আমি আশা করি আমি কাজ করতে করতেই মারা যাব, কিন্তু যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন তাই বলছি, এটি এমন একটি বিষয় যার সম্পর্কে আমি ভাবতে পারি। এর আগে আন্তর্জাতিক বিনোদন মাধ্যম the Hollywood রিপোর্টারকে মহাভারত প্রসঙ্গে আমির বলেছিলেন, এটি আমার সবচেয়ে বড় সিনেমাগুলোর মধ্যে একটি এবং গল্পটি লিখতে বছরের পর বছর সময়ও লাগবে। তবে এই সিনেমায় আমির আদৌ অভিনয় করবেন কিনা তা স্পষ্ট করে জানাননি। আমিরের মতে যোগ্য লোককেই নেওয়া হবে। তার কাছে এটা শুধু একটি সিনেমা নয়, জীবনের সঙ্গে জড়িয়ে থাকা সমাজের একটি অধ্যায় যা আরেকবার পর্দায় বৃহৎ পরিসরে আনতে চান মিস্টার পারফেকশনিস্ট।